এত বড় ইন্ডাস্ট্রিতে অভিজিৎ দা একটা নতুন অ্যাওয়ার্ড শো নামকরণ করলো, যেটা ওটিটি সম্মান, যেটা লাস্ট ইয়ার সুপার হিট হয়েছিল। তো কেননা আজকে এই বছর আমরা সেখানে পার্টিসিপেট করে আরো গ্র্যান্ড সুপার হিট করতে পারি। তো that is O T T Samman. Thank you so much.
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
সাড়ম্বরে নভেস্তা গ্রুপের দ্বিতীয় রেডওয়াইন ওটিটির সম্মান প্রদান অনুষ্ঠান হয়ে গেল, যেখানে লাজবন্তী রায়ের সাথে জুটি বেঁধে বেস্ট সাপোর্টিং রোল পুরুষের জন্য Amlan Majumdar, best singer of the year পুরুষের জন্য মিতাস ভট্টাচার্য পুরস্কৃত হলেন। তাদের হাতে স্মারক, শংসাপত্র ও গাছের চারা তুলে দিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার। এর পাশাপাশি অনুপম বাবু পুরস্কার স্বরূপ স্মারক, শংসাপত্র, গাছের চারা তুলে দেন অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের হাতে। প্রসঙ্গত, এই প্রথম ডিজিটাল ও সামাজিক মাধ্যমের জন্য পুরস্কার প্রদান করল রেডওয়াইন। অনুষ্ঠানে অন্যান্য অতিথিবর্গের সাথে উপস্থিত ছিলেন বোসন বুটিকের প্রতিনিধি পাঞ্চালী মুন্সী।
ওটিটি সম্মান সিজন টু রেডওয়াইন যেটা করছে, এটা তো ভালো লাগারই কথা। এদের তো অনেক প্রোগ্রামই আমি যাই, আজকেটাও এখানে এর আগেও এসেছি, হয়তো বাং বঙ্গ নারী সম্মানে। কালারফুল একটা সন্ধ্যে, এবং যারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছে তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য রেডওয়াইন এন্টারটেনমেন্ট যে সম্মান প্রদানের আজকে যে অনুষ্ঠানটা করছে সেটা অত্যন্ত দরকার আজকের এই মানে সমাজে। কারণ আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকেও দেখলাম পুরস্কৃত হতে, আমরা তথাকথিত যারা সিনেমা এবং সিরিয়াল জগতের স্টাবলিশড নায়ক এবং নায়িকা তাদেরকেও দেখলাম। এরা আমাদের সামনে প্রত্যেক বছর রেডওয়াইনের পক্ষ থেকে তাদের কাজের স্বীকৃতিস্বরূপ যে সম্মান প্রদান করা হয়, সেখানে এক ঝাঁক তারকা একসাথে দর্শকদের সঙ্গে মিলেমিশে একটা সন্ধে অতিবাহিত করে। এটা তো একটা অত্যন্ত গ্ল্যামারাস একটা প্রোগ্রাম, ভালো লাগছে। দেখো, বাঙালি তো বারো মাসে তেরো পার্বণ, তো সেখানে বসন্ত উৎসব আছে আমাদের সামনে, বাঙালি থেকে শুরু করে পশ্চিমবঙ্গবাসী সঙ্গে মেতে উঠবে, সেখানে অনেক প্রোগ্রামই আসছে। আমিও আগামী একটা বসন্ত উৎসবের জন্য আমন্ত্রণ পেয়েছি আইকনিক ইভেন্ট প্ল্যানার একটা সংস্থা থেকে। সেখানেও আমাদের এখানকার যারা পুরস্কৃত হচ্ছে তাদেরও অনেকে থাকছে। তো এইভাবে একটা মিডিয়া জগৎ, একটা চলচ্চিত্র জগৎ, একটা একটা প্ল্যাটফর্মে যারা কাজ করে তারা একসঙ্গে মিলিত হয়ে বিভিন্ন প্রোগ্রাম যে সমাজের মধ্যে একটা নেগেটিভ জায়গা থেকে একটা পজিটিভ জায়গা আসার একটা, এগুলো এক একটা প্যারামিটার। সেই প্যারামিটারগুলোকে আমরা যতটা পারবো এনজয় করবো, যতটা পারবো ভালোভাবে নেব, এটাই আমাদের করা উচিত, এটাই বার্তা আমার।
রেডওয়াইন এন্টারটেনমেন্ট বরাবরই আহ, বিভিন্ন ক্ষেত্রে শিল্পীদেরকে সুযোগ্য সম্মান দিয়ে এসেছে। সে বঙ্গপুরুষ হোক, বঙ্গনারী হোক, বিএফটি অ্যাওয়ার্ডস, ওটিটি সম্মান আজকে চতুর্থতে এসেছি। প্রত্যেকটা প্রোগ্রামই ওনাদের ভীষণ সুন্দর হয়ে থাকে সবসময়। এর আগেও আমি অনেকবারই ইনভিটেশন পেয়েছি, এসেছি, খুব ভালো লেগেছে। এবারে প্রোগ্রামও অনন্য সুন্দর একটি প্রোগ্রাম এবং ওনারা খুব আহ, মানে বেশ ভিভিডলি সমস্ত রকমের ক্যাটাগরি থেকে আহ, বেশ সুন্দর করে সিলেক্ট করেন ওনারা। সমস্ত রকমের আহ, যারা আছেন, যাদের কন্ট্রিবিউশন থাকে বিভিন্ন ক্ষেত্রে, আহ, সব মানে ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে, সমস্ত রকম ভাবে আহ, সমস্ত ক্যাটাগরিকে খুঁজে খুঁজে ওনারা সিলেক্ট করেন এবং খুব সুন্দরভাবে তাদেরকে সিলেক্ট করে সম্মান প্রদান করেন। এটা বেশ একটা অভিনবত্ব রেডওয়াইন এন্টারটেনমেন্টের রয়েছে বরাবরের মতো এবারও লাগলো আমার দেখে। এবারও আমি আসতে পেরে খুব ভালো লেগেছে। অবশ্যই খুব সুন্দর একটা সন্ধ্যে কাটছে আর আহ, ভীষণ সুন্দর একটা প্ল্যাটফর্ম অবশ্যই আহ, সুযোগ্য ব্যক্তিদের হাতে সম্মান তুলে দেওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। আইকনিক ইভেন্ট প্ল্যানারও আমাদেরকে ইনভাইট করেছেন। ওনাদের একটা খুব সুন্দর আহ, আগামী দিনেই আসছে বসন্ত উৎসব। বসন্ত উৎসব আহ, মানে সেখানে বিভিন্ন রকমের শুধু আহ, অবশ্যই বাঙালিরা তো বসন্ত উৎসব করে থাকেন, মেতে ওঠেন দোলে, বিভিন্ন রকমের আহ, মানে প্রাণ আহ, মাতানো আহ, আলোর আহ, বিচ্ছুরণে, আলো এবং আহ, রঙের বিচ্ছুরণে, সেই রঙে রঙিন হতে আবার নতুন করে আইকনিক ইভেন্ট প্ল্যানার আমাদেরকে ইনভাইট করেছেন। খুব সুন্দর একটা প্রোগ্রাম যেখানে থাকবে অনেক রকমের খেলা, অনেক রকমের প্রাইজ, অনেক রকমের সারপ্রাইজ। অবশ্যই এর সঙ্গে তো থাকছে ভীষণ মানে মনের আনন্দে একদম রঙে নিমজ্জিত হয়ে রং খেলা, আবির দেওয়া, সবাইকে শুভেচ্ছা জানানো। বসন্ত উৎসবের এই সমস্ত প্রাণের মুহূর্তগুলো সবই থাকবে রেড ওয়াইন আইকনিক ইভেন্ট প্ল্যানারের এই নতুন প্রোগ্রামে। খুব ভালো লাগবে আশা করি। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা সবাই আসুন, জয়েন করুন এই প্রোগ্রামে, খুব ভালো লাগবে।
Bureau report, channel ten.
Yes, thank you so much. আমাদের sponsors and advisors.